না, আমরা তো 3000 টাকা করে লাগবো মরছে।
আমরা SML গাড়ি তো 1500 টাকা এরকম যায়।
হইতে পারে, হইতে পারে এটা অন্য ক্লাব হইতে পারে, এটা সুভাষ সংঘ না, ঠিক আছে নি? আমি সুভাষ সংঘ ক্লাবের থেকে কইতেছি। সুভাষ সংঘ ক্লাবে তোমার গাড়িটা আটকাইছে, তোমার যদি চিনা পরিচয় কেউ থাকে কুমারঘাটের মধ্যে বা ত্রিপুরা রাজ্যের মধ্যে যে সুভাষ সংঘ ক্লাব কোন জায়গাতে আছে, সুভাষ সংঘ ক্লাব কোন ক্লাব,
হ্যাঁ
টাকা হইতো না।
এটা জিজ্ঞেস তারপরে কালেকশনটা দিও, ঠিক আছে?
আমরা কথাবার্তা করিয়া যদি
হ্যাঁ
এর আগ পর্যন্ত গাড়িটা এখানে থাকবো সুভাষ সংঘ ক্লাবের সামনে।
মনে করেন আমরা প্যাকেট দিয়ে দিয়া গেলাম জ্ঞানে তো আমরা গিয়া
ও
ত্রিপুরা রাজ্য বা ঊনকোটি ডিস্ট্রিক্ট বা নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো শহরে জিজ্ঞাসা যে সুভাষ সংঘ ক্লাব কোন জায়গা ক্লাব, সুভাষ সংঘ ক্লাব কোন ক্লাব জিজ্ঞেস, তারপরে সন্ধ্যাটা দিও।
না আমরা তো।
আচ্ছা।
আর আমরা 3000 টাকা ডিমান্ড করছি, ঠিক আছে?
দর্শক বন্ধু, আপনারা বুঝলেন এই অডিও ক্লিপের বিষয়বস্তু। ঊনকোটি জেলার কুমারঘাটের বনেদি ক্লাব সুভাষ সংঘের একজন সদস্য চাঁদার জন্য হুমকি দিচ্ছেন একজন গাড়ির মালিককে। সুভাষ সংঘের লোকজন চালক ও বোলেরো ট্রাকটিকে আটক করে রেখেছে। চাঁদার মূল্য 3000 টাকা। চাঁদা না দিলে ছাড়া হবে না গাড়ি। রীতিমতো দুর্গাপূজার চাঁদার নামে মাফিয়া রাজ শুরু করেছে সুভাষ সংঘের সদস্যরা। অন্তত আমাদের কাছে আসা অডিও ক্লিপ এমনই কথাই বলছে। সুভাষ সংঘ 1979 সালে ক্লাবটির প্রতিষ্ঠা। ঊনকোটি জেলার কুমারঘাট শহরের প্রাণকেন্দ্রেই এই ক্লাবটি। গোটা অঞ্চলে কুমারঘাটের এই ক্লাবের একটা পুরনো ঐতিহ্য রয়েছে। সমস্ত ধরনের সামাজিক কাজকর্মেই অংশগ্রহণ করে থাকে ক্লাব সদস্যরা। প্রতি বছর ক্লাবটি বড় বাজেটের দুর্গাপূজা করে থাকে। প্রতিমা থেকে মণ্ডপ হয় খুবই আকর্ষণীয়, সবই ঠিক আছে, কিন্তু এমন বনেদি ক্লাবের সদস্যরা চাঁদার জন্য সাধারণ মানুষের গলায় চেপে ধরলে তা কোনোভাবেই মানা যায় না। কারণ সুভাষ সংঘ মানেই একটা শিহরণ জাগানো আবেগ, ভালোবাসা, সামাজিক কার্যক্রমের একটা উৎকৃষ্ট স্থল। আর এই সুভাষ সংঘের নাম ভাঙিয়ে যখন চলে চাঁদার নামে তোলাবাজি, এটা কোনোভাবেই মেনে নেবে না মানুষ। ঐতিহ্যবাহী ক্লাবের নাম মুখে নিয়ে দাগি মাফিয়াদের কায়দায় ক্লাব সদস্যদের চাঁদা আদায়ের বিষয়টি নিঃসন্দেহে লজ্জাস্কর।
সুভাষ সংঘ ক্লাবের এক সদস্য হুমকির সুরে গাড়ির মালিককে বলছেন, গোটা ঊনকোটি জেলা, কুমারঘাট, এমনকি গোটা রাজ্যের কাউকে বললেও কিছুই হবে না। অর্থাৎ সুভাষ সংঘ ক্লাবের নাম করে মাফিয়া রাজ কায়েম করা সদস্য বলতে চাইছেন তিনি বা তারা আইনের ঊর্ধ্বে, তারা অপরাধ করলেও কেউ কিছুই করতে পারবে না। ক্লাবের নাম করে সাধারণ মানুষের রক্ত শোষণ করলেও কেউ করবে না টু শব্দ। দর্শক বন্ধু, আপনারা আবারও শুনুন কি বলছেন সুভাষ সংঘ ক্লাবের সদস্য।
আমরা তো 3000 টাকা করে লাগবো এই মুহূর্তে।
আমরা SML গাড়ি তো 1500 টাকা এরকম যায়।
হইতে পারে, হইতে পারে, এটা অন্য ক্লাব হইতে পারে, এটা সুভাষ সংঘ না, ঠিক আছে নি? আমি সুভাষ সংঘ ক্লাবের থেকে কইতেছি। সুভাষ সংঘ ক্লাবে তোমার গাড়িটা আটকাইছে, তোমার যদি চিনা পরিচয় কেউ থাকে কুমারঘাটের মধ্যে বা ত্রিপুরা রাজ্যের মধ্যে যে সুভাষ সংঘ ক্লাব কোন জায়গাতে আছে, সুভাষ সংঘ ক্লাব কোন ক্লাব, এটা জিজ্ঞেস তারপরে কালেকশনটা দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এর আগ পর্যন্ত গাড়িটা এখানে থাকবো সুভাষ সংঘ ক্লাবের সামনে।
মনে করেন আমরা প্যাকেট দিয়ে দিয়া গেলাম, কেন তো আমরা গিয়া
ও
ত্রিপুরা রাজ্য বা ঊনকোটি ডিস্ট্রিক্ট বা নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো শহরে জিজ্ঞাসা যে সুভাষ সংঘ ক্লাব কোন জায়গা ক্লাব, সুভাষ সংঘ ক্লাব কোন ক্লাব, জিজ্ঞেস তারপরে সন্ধ্যাটা দিও।
না আমরা তো।
আচ্ছা,
আর আমরা 3000 টাকা ডিমান্ড করছি, ঠিক আছে?
সুভাষ সংঘ ক্লাব কর্তৃপক্ষ চাঁদা নেওয়ার জন্য এখন ডিজিটাল মাধ্যমকে হাতিয়ার করছে। গুগল পের মাধ্যমেই চাঁদা পাঠিয়ে দিলেই হবে। ক্লাব সদস্য মোবাইলে স্পষ্টভাবেই গাড়ির মালিককে নির্দেশ দিচ্ছেন চাঁদার টাকা গুগল পের মাধ্যমে পাঠিয়ে দিতে, তবে 3000 থেকে কম হবে না, কারণ তারা তো বনেদি ক্লাব।
তুমি তোমার কটা গাড়ি আছে লাইনে চলে?
লাইন আমি ড্রাইভার ভাই,
কয়টা গাড়ি আছে?
আমরা নেই, আমরা গাড়ি নেই না, এই মালিকের আন্ডারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা গাড়ি কয়টা চলে?
এটা তো কইতে যায় কয়টা চলে ভাই, আমরা লোড লিয়ে আই পার্টির নাম কইতে যাই।
আচ্ছা, এখন যে গাড়ি আটকাইছি এই গাড়ি 3000 টাকা চান্দা, গুগল পে নাম্বার দিলাম বা ক্লাবের অ্যাকাউন্টের নাম্বার দিলাম, এই অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো।
হ্যাঁ
বেশি এক্সট্রা কথা কইও না, ঠিক আছে নি?
হ্যাঁ
তোমার তো এক্সট্রা কথা শোনার আমরা সময় নাই। আর বাকি যদি তোমার কাছে কোনো অপশন থাকে তুমি বাকি অপশনে কাজ করতে পারো।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আর যদি টাকা পাঠাও তাহলে ফোন করিও, তোমার কোন জায়গায় গাড়ি আটকাইছি ড্রাইভারে, তোমার ড্রাইভারে কইয়া দিও কিতা করতে লাগবো, বেচারায় করবো।
হ্যাঁ।
আমরা আছি এখানে ক্লাবের সামনে বুয়াত।
May Lord Ganesh fill your life with prosperity and success. Happy Vinayak Chaturthi, wishing to the people of whole Tripura very heartily greetings from Tripura State Cooperative Bank Limited.
Our special services are as follows: Short-term Growth Scheme 2023 with 7.9% interest per annum, TSCB Home Loan at the rate 8.55% per annum, more than 120 TSCB business correspondents with High-tech Aadhaar enabled handheld payment device. Also download TSCB M Banking app from Google Play Store. Finally, all these services are available all over Tripura at your nearest TSCBL branches.
Arogya, the complete homeo health solution, হোমিওপ্যাথির চিকিৎসার নতুন দিগন্ত। গণেশ চতুর্থীতে আরোগ্যর পক্ষ থেকে রাজ্যবাসীর প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের ঠিকানা Badurtali lane, RMS Chowmuhani, Krishnanagar, Agartala, Tripura. যোগাযোগ 9612721087, 03813598534। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা পাবিয়াছড়া কেন্দ্রের বিধায়ক ভগবান দাস এই সুভাষ সংঘ ক্লাবের পৃষ্ঠপোষক। তবে তিনি গত 6-7 মাস আগে 82 মাইল থেকে বাড়ি করে সুভাষ সংঘ ক্লাব অঞ্চলে নিজের বসতি স্থাপন করেছেন। তোলাবাজির বিষয়গুলি নিশ্চিতভাবে আঘাত করবে ক্লাবের সম্মানকে। তাই ক্লাবের দায়িত্বপ্রাপ্ত সভাপতি, সম্পাদক সহ জনপ্রতিনিধিদেরও লক্ষ্য রাখতে হবে, অন্যথায় এবারের পুজোর থিম চন্দ্রযান 3 হারিয়ে ফেলবে তার জৌলুস এবং কালিমা লিপ্ত করা হচ্ছে খোদ দেশের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর নামকেও। এটাও বাস্তব, নেতাজি সুভাষচন্দ্র বসু এই দেশে এমন ক্লাব বা এমন সামাজিক সংস্থাকে চায়নি।
আমরা তো 3000 টাকা করে লাগবো মনে হয়।
আমরা SML গাড়ি তো 1500 টাকা এরকম যায়।
হইতে পারে, এটা অন্য ক্লাব হইতে পারে, এটা সুভাষ সংঘ না, ঠিক আছে নি? আমি সুভাষ সংঘ ক্লাবের থেকে কইতেছি। সুভাষ সংঘ ক্লাবে তোমার গাড়িটা আটকাইছে, তোমার যদি চিনা পরিচয় কেউ থাকে কুমারঘাটের মধ্যে বা ত্রিপুরা রাজ্যের মধ্যে যে সুভাষ সংঘ ক্লাব কোন জায়গাতে আছে, সুভাষ সংঘ ক্লাব কোন ক্লাব, এটা জিজ্ঞেস তারপরে কালেকশনটা দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এর আগ পর্যন্ত গাড়িটা এখানে থাকবো সুভাষ সংঘ ক্লাবের সামনে।
মনে করেন আমরা প্যাকেট দিয়ে দিয়া গেলাম, জ্ঞানে তো আমরা গিয়া
ও
ত্রিপুরা রাজ্য বা unokoti ডিস্ট্রিক্ট বা নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো শহরে জিজ্ঞাসা যে সুভাষ সংঘ ক্লাব কোন জায়গা ক্লাব, সুভাষ সংঘ ক্লাব কোন ক্লাব জিজ্ঞেস, তারপরে সন্ধ্যাটা দিও।
না আমরা তো।
আচ্ছা।
আর আমরা 3000 টাকা ডিমান্ড করছি, ঠিক আছে?
Bureau report, JM 24 news.